দিন ব্যবসাই হয় না, কি আর ব্যবসা করি?
ভাইয়া, তোমার এখানে অস্ট্রেলিয়ার আছে মুরগি?
হ্যাঁ ভাই, মুরগি নাই মানে, আমার এখানে মুরগি না থাকে, দেখেন না কত বড় মুরগির দোকান দিছি, বেচা কিনা হয় না। তো বড় মুরগি নেবেন না ছোট মুরগি?
হ্যাঁ, বড়টা দাও, বড়টা।
বড়টা?
হ্যাঁ, বড়টা।
এই মুরুগগুলো আসিস না নাই, দরজা খোলে না কে?
দেখো, দেখো, খোলে না না খোলে।
মুরুগ কি দরজা দিল নাকি? ও, দরজা আমার খুলতে ভুল হইছে। দেই বড় মুরগিটা ধরি আনি। এই যে বড় মুরগি পাইছি। এই মুরগি যাইবে, এগুলো যে শক্তি, খুব শক্তি। টেবিলখানত মোবাইলটা থুই। দেখো, মুরগি পছন্দ হয়েছে?
হুম, হুম, পছন্দ আচ্ছা।
হয়েছে। সেই মুরগি 100 100। মুরগির এক দিলং।
আর দাম কত?
ওজন টোজন কিন্তু আমরা দেই না। দাম তোমার হইবে 5000 টাকা।
আর কম বেশি নাই?
আরে বাবা, তোমরা অনেক দূর থেকে আসছেন, হোক তা দাও, 200 টাকা কম দেন।
আচ্ছা।
ধরো, মুরগি ধরো।
এই ধরো, টাকা নেন।
এই তো, এইরকম কাস্টমারের দরকার। হ্যাঁ, যাও। যাও বাবা। বেশ সুন্দর ব্যবসাটা হইল, তুলতে হইছে।
ওই দিন এত ঘুরবে না, পাং না খেসাং না। পাইলে একটা খোপ দেওয়া খাইল হয়, টেকা পয়সা নাই, কেমন করি চলো।
মেলা দিন থেকে ব্যবসা কি যে করি।
ভাইয়া।
হ্যাঁ ভাইয়া।
আইজুলিয়া থেকে আসছি আমরা।
আইজুলিয়া মানে?
ওই চেনেন না নেতা, ওই যে ওটা যে বসি থাকে।
কি যে?
বড় তো যে বসি থাকে, এখানে নেতা আছে না?
বড় তো বসি থাকে চিনি। তা কি সমস্যা কি?
ওই আমার চান্দা বুলি দিয়ে বেড়াইছে।
তোমরা চান্দা দেন না কে?
কিসের চান্দা দেই না আমি?
হ্যাঁ, কিসের চান্দা না দেয় মানে?
4-5 মাস থেকে চান্দা দেন না মানে?
এই চাকু দেখছিস, একেবারে জবো করে ফেলামু একেবারে।
বসক দেখবার গোস।
তোর বসক দেখে আনিস, মোর বালটা ছিঁড়ে নিয়ে যাবে, মোর বালটা।
কয় কি রে?
দেখি। হ্যাঁ?
পাগল হইছে। এই, আয় রে, বসক দেখেন, আয়। আয়। এর মোরে বসক গাইল পড়ে রে। এই যে এত বড় সাহস রে, মাথাটাই ঘুরি দেয়, তোমার বসক ফোন দেন।
যাও। এটা নাম্বার।
হ্যালো।
হ্যালো।
কে রে?
আমি বসের চামচা বলতেছি।
হ্যাঁ, তোর বসক দে।
ঠিক আছে, বসকে দিতে।
গাতে আমি তো সল্লত কোনো বাল নাই। হ্যালো, বস। হ্যালো, আসসালামু আলাইকুম বস। এই আলামিন ওটা চান্দা বুলি গেছি, ওই এখন যে কথা কইছে, সেটা একে তোমার মান সম্মানের বাইরে। ওইখানে কয়, তোমরা নাকি এর বালও ছিড়বার পার নন। ওই কয়, তোর কোন বস আছে, ধরি এসে ছিঁড়ে নিয়ে যায়। এখন মুই কিন্তু তোমার কথা কইছং, না আইসো তাড়াতাড়ি, কি করা যায়, তোমার বিষয়টা দেখি যাও।
কি কস? এই আইজুল মাস্তানের হাত থাকি বাঁচতে পারবে না, আমাকে এই কথা বলতে পারে।
বস, বস, ঠান্ডা হন, বস, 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 বস।
দাঁড়া, আমার বাল ছিঁড়তে পারে, এইরকম হুমকি দিতে পারে। যা, এখনই তুলে নিয়ে আসবি।
এই এই, তুই আমার বসের বাল ছিঁড়ে গেছিস নাই?
বসকে তুই
এই বসের মধ্যে দেখি ডাইরেক্ট ফোন করছিস স্যার।
আল্লাহ, এরকম করে কে? আল্লাহ আল্লাহ আল্লাহ
এই এখানে ওদিক সরাই দে তো।
এ যা।
এই যা। এই আয়, তুই আমার বসকে অপমান করিস, এত বড় সাহস তোর কাছে
আল্লাহ, এই ভাই, ইয়া আল্লাহ,
তোর এত বড় সাহস,
আমার বসের সাথে বেয়াদবি।
ভুল হইছে বস, বস আমার ভুল হইছে।
কি বলে তোরে আমি পাশায় খামু? তুই আমারে কইছিস আমি তোর বাল ছিঁড়তে পারবো না।
এই লুঙ্গিটা।
এ শিষ্য, আমার মাথা গরম, বুঝলে?
ভাই মরে গেলাম, মরে গেলাম।
তোর আজকে বাল একটাও থবো না। এ শিষ্য,
জি বস, জি।
জি বস।
বেলেট ধরিয়ে আয়। আজকে ওর বাল পাই পাই করে কাটা হবে। আসো।
ব্রেক করে পেদি, ব্রেক করে পেদি। এই যে হ্যাঁ বস আনছি, এই যে।
এ, ওরে ধরো,
এই, এই, তুই আমার বসকে অপমান করিস,
ওর বাল যেন সব দেখা যায়, পাই পাই করে কাটা হবে আজ।
হবে আজ বাল কথা।
সাথী থ, তুই ধর। ও ডক্টর রে,
এ বস খুব অসুস্থ রে, বস রে, হাসপাতালে ফোন দেওয়া খাইবে, বস নিয়ে দেওয়া খাইবে, বস খুব অসুস্থ, ধর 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 ধর, অ্যাম্বুলেন্সে ফোন দেবো।
হ্যাঁ বল। অ্যাম্বুলেন্স ফোন।
ওই নাটাটা ফোন দে, নাটাটা তাড়াতাড়ি আসবে।
হ্যালো,
মোর কথা তাড়াতাড়ি আসবে না।
এই একটু কুড়িগ্রামের এদিকে আইসেন তো। হ্যাঁ আইসেন, বস আমাদের অসুস্থ। আরে আপনি আইসেন। আসতে পারবে না, আসতে পারবে না, তাড়াতাড়ি ধরো।
নে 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 বস ধর, কি কি বললেন বসেন?
শালার বেটা কি করছে রে?